আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ভাষানটেক থানার প্রধান কার্যালয়ে মাহফিল বিষয় নিয়ে আজকে যৌথ মিটিং হচ্ছে। চরমোনাই ফাল্গুনের মাহফিল বিষয় নিয়ে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ভাষানটেক থানা মুজাহিদ কমিটি এবং ইসলামী যুব আন্দোলন, ছাত্র আন্দোলন সকল যৌথ সংগঠন সমন্বয়কে আজকে ফাল্গুনে মাহফিলের বিষয় নিয়ে আলোচনা হবে এবং অফিস উদ্বোধন হবে ১৬ই ফেব্রুয়ারি। এই বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। তো কিছুদিন আগে আমি একটি ভিডিও ছেড়েছিলাম কার্যালয়ের কাজ করার সময়। এখন মোটামুটি কাজ শেষে হয়েছে, কিছু কাজ বাকি আছে। তো দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ভাষানটেক থানার প্রধান কার্যালয়। তো উদ্বোধন হবে ১৬ই ফেব্রুয়ারি এশারের পরে। তো আজকে যৌথ মিটিং হচ্ছে ১৯, ২০, ২১ ফেব্রুয়ারি ফাল্গুনে মাহফিলের কিভাবে যাওয়া যায়, কিভাবে জামাতবদ্ধ করা যায়, এই বিষয় নিয়ে আজকে গুরুত্বপূর্ণ বৈঠক হচ্ছে, মিটিং হচ্ছে। এখানে উপস্থিত আছেন ইসলাম বাংলাদেশ মুজাহিদ কমিটি ভাষানটেক থানার সম্মানিত সেক্রেটারি বাচ্চু কাকা এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ ভাষানটেক থানার সংগ্রামী সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ নাহিদ ভাই, আরও ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন সকল সংগঠন এখানে উপস্থিত আছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন। ১৯ ফেব্রুয়ারি ১৯, ২০, ২১ ফাল্গুনে মাহফিলে বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ মিটিং করছেন বাংলাদেশ মুজাহিদ কমিটি ভাষানটেক থানা, ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন এবং শ্রমিক আন্দোলন যৌথ মিটিং হচ্ছে এখানে। প্রিয় দর্শক, প্রিয় ভাষানটেকবাসী, আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেন।
ভাই, দোতলার অর্ধেক সর্বোচ্চ বলছি 130, কারণ আমরা কিন্তু 4-এর 3 অংশ ব্যবহার করছি গত কথাটা বুঝে সেই জায়গায়
130 4-এর 3 অংশ ধরেন অর্ধেক 130 ধরেন, বাকি অর্ধেক 130, 260 জন দোতলার জায়গা, 260 জন দোতলায় হয়, 260 লেন, দোতলায় 260 লেন।
বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেন প্রিয় ভাষানটেকবাসী।
হ্যাঁ, আপনার কত 260 জন?
আর পিছনের অংশে
19, 20, 21 ফাল্গুনে বার্ষিক মাহফিল বিষয় নিয়ে
অগ্নালের মতো জায়গা আমাদের।
মুজাহিদ কমিটি ভাষানটেক থানা উদ্যোগে যৌথ মিটিং হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
60 লেখছেন, 460, 460 লেখলে নিচতলার ডাবল, নিচতলা কত হলো? 400, 520, হ্যাঁ, 520।